রাতে মা আমার ফেভারিট দুধ পনির করেছিল আর সঙ্গে ছিল সরভাজা। নর্মালি আমি মিষ্টি খাই না, কিন্তু যখন থাকে একটা দুটো খেয়ে নিই। আর সেদিনকে রাত্রিবেলা ডিনার করে শুয়ে পড়েছিলাম। তারপরের দিন উঠে বইগুলো দেখলাম সব অগোছালো হয়ে গেছে, দরকারে খুঁজে পাচ্ছিলাম না। তাই উঠে সব বই খাতাগুলো গোছ করে নিয়ে পড়তে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। তো রেডি হওয়ার সময় মায়ের সাথে কিছু কথা বলতে বলতেই কথা বলছিলাম, ভাবছিলাম চুলটাকে তুলে দেবো না খুলে রাখবো, এত গরম পিঠে ফেলে রাখতেও কষ্ট, অনেকটা দূরে পড়তে যেতে হয়। তো তারপরে আমি কানের পরতে ভুলে গেছিলাম বলে কানেরটা পরে নিয়ে আর চোখে কিছু পরি নাই পরি কাজলটা আমি দিই, কাজল পরতে আমার বেশ ভালো লাগে। তো কাজলটা পরে নিয়ে আর একটু দেখছিলাম আয়নায় কেমন লাগে আর কি, ঠিকঠাকই লাগছিল, খুব একটা খারাপ লাগেনি। তো করে নিয়ে তারপরে সিক্রেটের এই রিসেন্ট পারফিউমটা আমি বাই করেছি, যেটার গন্ধটা আমার দারুণ লেগেছে। আগে কখনো এরকম পারফিউম আমি ট্রাই করিনি, ফার্স্ট টাইম। তো গন্ধটা বেশ ভালো লাগলো। নর্মাল সময় জুডিও ফুডিও থেকেই কিনি। তারপরে আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম, এত গরম তাই জন্য এরকম করে না বেরোনো ছাড়া উপায়ই ছিল না। তাই রাস্তা পুরো ফাঁকা, যদিও সকাল ছিল সেই জন্য। তারপরে এই বিড়ালটাকে আদর করার চেষ্টা করলাম, পাত্তাই দিচ্ছিল না। ফিরে এসে দেখি মা আমার ফেভারিট ছাতুর তরকারি পড়েছে, যেটাকে অনেকে বলে ব্যাঙের ছাতা।